আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। এই মুহূর্তে তোমরা আসলে অনেক বেশি উদ্বিগ্ন। তো তোমাদের আজকে 4ই জুলাই, আজকে কিন্তু তোমাদের গুচ্ছের যে তৃতীয় মেরিট, সেই তৃতীয় মেরিট দেওয়ার আসলে তারিখ ছিল। তো অনেক এখনো কিন্তু গুচ্ছের তৃতীয় মেরিট দেয়নি। তো অনেকে আসলে হোয়াটসঅ্যাপ কি আজকে যেহেতু শুক্রবার, কালকে শনিবার এবং রবিবারে ছুটি আছে যেহেতু আশুরা, তাহলে কি আমাদের 7 তারিখে মেরিট দিবে কি না, এ বিষয়ে আসলে অনেকে হোয়াটসঅ্যাপে নক দিতেছো। তো এ বিষয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেল এডুকেশনের সাগর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভাইয়া, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো প্রথমেই কিন্তু তোমাদের মেরিট দেখেছিল, দেখো প্রথমে 1 তারিখ থেকে 26 তারিখের মধ্যে তোমার 26শে জুনের মধ্যে কিন্তু প্রথম মেরিটের কার্যক্রম তোমার শেষ হয়ে গিয়েছে এবং এই 26শে কার্যক্রম 26শে জুন প্রথম মেরিটের কার্যক্রম শেষ হওয়ার পরেই কিন্তু তোমার হচ্ছে 2 দিন পরে 28 তারিখে কিন্তু তোমার হচ্ছে দ্বিতীয় মেরিট দিয়ে দিয়েছিল। 28শে তোমার জুন কিন্তু দ্বিতীয় মেরিট দিয়ে দিয়েছিল এবং সেই মেরিটটা কিন্তু খুবই দ্রুত দিয়েছিল এবং 28শে জুন থেকে সেই মেরিটটা 28 তারিখ থেকে 1 তোমার জুলাইয়ের মধ্যে সেই মেরিটের কার্যক্রম কিন্তু শেষ হয়ে গেছে। দ্বিতীয় মেরিটের কার্যক্রম 28 তারিখ থেকে তোমার 1 জুলাইয়ের মধ্যে কিন্তু কার্যক্রম শেষ হয়ে গেছে। তো আমরা দেখতেছি যে 2 দিন অথবা 3 দিন করে সময় নিতেছে। তো প্রথম মেরিট যেহেতু একটু বেশি সময় নিয়েছিল, প্রথম মেরিটের কার্যক্রম এবং বিশ্ববিদ্যালয়ের কাগজপাতি জমা দেওয়ার জন্য তোমার একটু বেশি সময় নিয়েছিল। দ্বিতীয় যে মেরিটটা দিয়েছিল মাত্র 2 দিনের মাথায় কিন্তু সেই মেরিটটা দিয়ে দিয়েছিল এবং সেই মেরিটে কিন্তু তোমার অনেক দ্রুত গতিতে এগিয়েছিল। এরপরেই কিন্তু গুচ্ছের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট স্লো হয়ে গেছে বা গুচ্ছের ওয়েবসাইটে কিছু টেকনিক্যাল কিছু সমস্যা দেখা দিয়েছে। এই কারণে কিন্তু তৃতীয় মেরিটটা তারা দিতেছে না। তো তৃতীয় মেরিট যদি আমরা 3 দিন করে ধরি, তো 1 জুলাই থেকে কিন্তু আজ 4 তারিখে 4 জুলাইয়ের মধ্যে কিন্তু তোমার তৃতীয় মেরিট দেওয়ার কথা। তো তৃতীয় মেরিট এখনো কিন্তু দেয়নি। তো তোমাদের তৃতীয় মেরিট দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আজকে তোমার রাত্রের মধ্যে অথবা কালকে সকালের মধ্যে কিন্তু তোমার 100% তৃতীয় মেরিট দিয়ে দেবে। তোমরা অনেকে বলতেছো ভাইয়া আসলে শুক্রবার, শনিবার এবং ছুটি থাকার কারণে কিন্তু তৃতীয় মেরিট না দেওয়ার কথা বলতেছো। আসলে এটা কোনো বিষয় নয়। আসলে তৃতীয় মেরিট যেহেতু গুচ্ছের কার্যক্রম এবং অনলাইনে কার্যক্রম, তৃতীয় মেরিট কিন্তু খুব দ্রুতই দিয়ে দেবে আজকের মধ্যে অথবা তোমরা কালকে সকাল বা কালকে সারাদিনের মধ্যে কিন্তু তোমরা 100% তোমরা তৃতীয় মেরিটের রেজাল্ট পেয়ে যাবা। এবার আমরা আসি আসলে কত মেরিট পর্যন্ত এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে আসলে তোমরা কত মেরিট পর্যন্ত আসলে চান্স পেতে পারো। তো এই ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে গত একটি ভিডিওতে দেখাচ্ছিলাম, তো এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কিন্তু সর্বমোট 300 থেকে 350-র মতো আসন ফাঁকা রয়েছে যে 5টি এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় রয়েছে। এবং এই বিশ্ববিদ্যালয়ে তোমাদের 1 থেকে যাদের 25-এর মধ্যে ওয়েটিং লিস্ট রয়েছে, 1 থেকে 25-এর মধ্যে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে তারা আসলে ধৈর্য ধরো, তারা কিন্তু তৃতীয় মেরিটে আসলে সাবজেক্ট পেয়ে যাবো বা চতুর্থ মেরিটে সাবজেক্ট পাবো। তৃতীয় মেরিটে 1 থেকে 25-এর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু তৃতীয় মেরিটে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং তোমরা যাদের 1 থেকে 600-র মধ্যে মেরিট লিস্ট রয়েছে, তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু আসলে এবার মেরিটে কিন্তু সাবজেক্ট পেয়ে যাবা। তো বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়ে আসলে তোমাদের যাদের ওয়েটিং লিস্ট 1 থেকে 40-এর মধ্যে রয়েছে এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে কিন্তু হিউজ পরিমাণ আসন খালি রয়েছে। তো 1 থেকে 40-এর মধ্যে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে তারা কিন্তু তৃতীয় মেরিটে আশা রাখতে পারো যে তোমরা আসলে একটি সাবজেক্ট পেয়ে যাবা। এবং বি মানব বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে তোমরা যারা 1 থেকে 200-র মধ্যে বা 300-র মধ্যে রয়েছে তারা কিন্তু আসলে ওয়েটিং এ সাবজেক্ট পেয়ে যাবে। 300-র উপরে যারা রয়েছে তারা কিন্তু আসলে তোমাদের গণবিজ্ঞপ্তি দেখা করতে হবে। সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে যেমন চাঁদপুর, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, রাঙামাটি, তোমাদের বলেছিলাম যে এই সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কিন্তু 200 থেকে 250-এর মধ্যে এইভাবে কিন্তু আসলে মেরিট লিস্ট কমতেছে। তো সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় 1 থেকে 60-এর মধ্যে যারা রয়েছে তারা আশা রাখতে পারো যে তৃতীয় যে মেরিট লিস্টটা দেবে সেই তৃতীয় মেরিট লিস্টে কোনো তোমরা আসলে একটি সাবজেক্ট পাওয়া তোমাদের প্রবল সম্ভাবনা রয়েছে। এবং 1 থেকে 300 বা 350-এর মধ্যে যারা রয়েছে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা তারা কিন্তু এবার গুচ্ছে আসলে যে 6টা বা 7টা মেরিট দেবে সেই মেরিটে সাবজেক্ট পেয়ে যাবা। এবং এর উপরে যারা রয়েছে তারা কিন্তু আসলে গণবিজ্ঞপ্তিতে তোমাদের দেখা করতে হবে। তো ভিডিওটি এখানে শেষ করবো। তো যদি আজকের মধ্যে মেরিট দেয় তাহলে তোমরা কমেন্টে জানিয়ে দেবা যে লাস্ট কত ওয়েটিং থেকে তোমরা আসলে সাবজেক্ট পেয়েছো। তো সবাই ভালো থাকবা, ভিডিওটি এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।